শুধু একটা বন্ধু চাই আমার, যে আমায় বুঝবে, যে আমার কথা চিন্তা করবে। এমন একটা বন্ধু যাকে আমি যা খুশি বলতে পারবো, কোনো রকম ভয় ছাড়াই। যার ওপর কখনো রেগে গেলে সে আমায় ঠিক মানিয়ে নেবে, আর যদি আমি কোনো ভুল করি তবে সে আমায় সুন্দর করে বোঝাবে। যে আমাদের স্বপ্নকে নিয়ে আমার থেকে বেশি চিন্তা করবে, আমি তার প্রিয় বন্ধু এটা সবার সামনে বলবে। আমি চাই এমন একটা বন্ধু যে আমায় কখনো ছেড়ে যাবে না, সব সময় আমার সাথে থাকবে আর আমায় ভালোবাসবে। আমি চাই এমন একটা বন্ধু যে আমার চুপ থাকাতে চিন্তা করবে, যে আমার সব কথা মন দিয়ে শুনবে, আর যখন কখনো বন্ধুত্বের প্রশ্ন আসবে সে সব সময় আমাকেই বেছে নেবে। যে আমাদের সব সিক্রেট জানবে কিন্তু কখনো কাউকে বলবে না। আমি চাই এমন একটা বন্ধু যে আমায় কখনো কাঁদাবে না, সে সব সময় আমার হাসির কারণ হবে আর আমায় কখনো দুঃখী থাকতে দেবে না। এমন একটা বন্ধু যে আমার জন্য সব সময় এগিয়ে আসবে, এমন একটা বন্ধু যে শুধুই আমার সব থেকে প্রিয় বন্ধু।